এটা আপনার লিভার সিস্টেম, আপনার যে কোনো লোকই আপনার এটাকে কিন্তু অপারেট করতে পারবে। আমরা এখন এই শিটটাকে ব্যান্ড করব। তো এই শিটটা হচ্ছে 3 mm থিকনেস। তো আমি শিটটাকে ব্যান্ড করে আপনাদেরকে দেখাবো যে এই শিটটা কিভাবে bending করতে হয়। তো এই 3 mm শিটটা কিন্তু আপনার টোটালটাই কিন্তু আপনি দেখতে পারতেছেন এই ব্যান্ড হয়ে গেছে। অনেক কষ্ট করে ব্যান্ড করতে হয়, তো সেই ক্ষেত্রে আপনার হাইড্রোলিক মেশিনগুলো আপনারা ইউজ করলে আপনাদের কষ্ট কম হবে, প্রোডাকশনও বেশি হবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি আপনাদের একটা নতুন ধরনের মেশিন আমরা নিয়ে আসছি। সেই মেশিনটা হচ্ছে শীট ব্যান্ডিং মেশিন। আমরা দেশের বাইরে থেকে বা বিভিন্ন জায়গা থেকে আমরা মেশিনগুলো পারচেস করে থাকি দেশের বাইরে থেকে। তো আমাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিনারিজ আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। তো সেই ক্ষেত্রে তো আমাদেরকে এখানে যে প্রোডাক্টটা আপনারা দেখাবো, আমি কমপ্লিট চালু করে দেখাবো মেশিনটা, যে আমরা 3 mm পর্যন্ত এই মেশিনটাতে আমরা শীট bending করতে পারি। চাইলে আমরা আরও বড় বড় মেশিনও করতে পারি। সো আপনাদের কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা মেশিনগুলো ম্যানুফ্যাকচারিং করি। তো শীট আমাদের বাংলাদেশে যেটা আছে, আমরা যেটা তৈরি করি 8 মিলি পর্যন্ত আপনার bending করা সম্ভব। তো চলুন আমাদের মেশিনটা দেখুন আপনারা, ধৈর্য সহকারে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো মেশিনটা অপারেট করতে হয়, এটা ম্যানুয়াল, আপনারা চাইলে অটোমেটিকও করতে পারবেন। তো এটা আপনার লিভার সিস্টেম, আপনার যে কোনো লোকই আপনার এটাকে কিন্তু অপারেট করতে পারবে। আমি আপ করতে চাইলাম, আমি আপ হয়ে গেল অটোমেটিক সিস্টেমেই, এই যে আপ হয়ে গেল ম্যানুয়ালে, এই যে দেখতে পারতেছেন। আমরা এখন এই শিটটাকে ব্যান্ড করব। তো এই শিটটা হচ্ছে 3 mm থিকনেস। তো আমি শিটটাকে ব্যান্ড করে আপনাদেরকে দেখাবো যে এই শিটটা কিভাবে bending করতে হয়। তো আমি আপনাদেরকে যেটা আগেও বলেছি যে থিকনেসটা কম বেশি করা যায়। তো সেই ক্ষেত্রে আমি যে শিটটা আমি দিয়েছি এটাতে 3 মিলি থিকনেসের, তো সেই ক্ষেত্রে আমাদের প্রেশার কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করে নিলাম আমরা। ফাইনালি আমি কত mm শিটটা আমি bending করব সেটা এনশিওর হওয়ার পর আমি অ্যাডজাস্ট করে নেওয়ার পরে আমি কিন্তু bending করতে পারি। তো আপনার দেখতেছেন শিটটা কিন্তু আপনার bending হয়ে গেল। তো এই 3 mm শিটটা কিন্তু আপনার টোটালটাই কিন্তু আপনি দেখতে পারতেছেন এই ব্যান্ড হয়ে গেছে। আপনার এই শিটটা ব্যান্ড হয়ে গেল। আপনার এখন যখন আপনি আরও পাতলা শিটগুলা আপনি ব্যান্ড করবেন, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে প্রেশার কমাতে পারবেন। এখান থেকে কমায় নিলেন, আপনি কতটুকু কত গেজের শিটটা আপনি ব্যান্ড করবেন সেটা আপনার সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে দেন আপনি প্রোডাকশনে আপনি যেতে পারবেন আর কি। তো এখন আমি আপনাদেরকে আরও দেখাবো, দেখেন এই যে এটা একদমই পাতলা শিট, তো এই শিটটাও আমি ব্যান্ড করেছি, আবারও ব্যান্ড করে আমি দেখাবো। তো আপনারা দেখেন যে এই শিটটা আমি ব্যান্ড করি কিভাবে। তো প্রেশার কিন্তু বারবার অ্যাডজাস্ট করার দরকার নাই, যখন আপনার প্রোডাক্ট চেঞ্জ হবে, থিকনেসটা চেঞ্জ হবে, তখন আপনার চেঞ্জ করতে হবে। দেখেন আমাদের কিন্তু ব্যান্ড হয়ে গেছে। তো এইভাবে আপনারা এই ম্যানুয়াল যে মেশিনগুলো অনেক কষ্ট করে ব্যান্ড করতে হয়, তো সেই ক্ষেত্রে আপনার হাইড্রোলিক মেশিনগুলো আপনারা ইউজ করলে আপনাদের কষ্ট কম হবে, প্রোডাকশনও বেশি হবে। তো আপনারা এই ভিডিওটা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা যে মেশিনটা আমরা এই মেশিনের প্যাকেজ মেশিন আমরা আগেও বলেছি যে যারা নাকি সিএনজি অটোরিকশা যে ম্যানুফ্যাকচারিং করতেছেন তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি যাতে তাদের ব্যান্ড মেশিন লাগে, প্লাস হচ্ছে পাইপ ব্যান্ডিং মেশিন লাগে, তারপর হাইড্রোলিক প্রেস লাগে। তো এই সমস্ত যে মেশিনগুলো লাগে টোটাল কমপ্লিট প্রজেক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রজেক্টের মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি একটা মেশিন দেখালাম আপনাকে এখন শীট ব্যান্ডিং মেশিন। আমি সেকেন্ড আর একটা মেশিনে যাবো, সেটা হচ্ছে হাইড্রোলিক প্রেস মেশিন। অনেক বড় বড় প্রেস, এটা আপনার 1000 টন ক্যাপাসিটি মেশিন, কিন্তু আপনি অল্প চাইলে অল্প করতে পারবেন, টন ক্যাপাসিটি কমাইতে পারবেন এবং কি বাড়াইতে পারবেন। আপনি আমাদের মেশিনটার ক্যাপাসিটি আছে বেশি।
আমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে হাইড্রোলিক প্রেস মেশিনটা, বড় বিগ মেশিন, যেটা বড় মেশিনটা, সেই মেশিনটা আমি দেখাবো। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।